নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আরেকটি তালের রেসিপি নিয়ে চলে এসেছি। এখনও মার্কেটে তাল পাওয়া যাচ্ছে। তাল ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে ফেলুন। তালের এই মালপোয়া খেতে অসাধারণ টেস্টফুল হয়, একদম নরম তুলতুলে জালিদার, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এতটাই টেস্টফুল খেতে হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে তৈরি করতে হয়। একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে এই কাপের পরিমাণে এক কাপ ময়দা দিয়েছি, হাফ কাপের কম দিয়েছি সুজি, হাফ কাপের কম চিনি। যে যেরকম মিষ্টি খাবে সে সে অনুযায়ী মিষ্টি দেবে। দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের হাফ চামচ মৌরি দিয়ে দিয়েছি, একটু ডলে দিয়েছি যাতে মৌরির সেন্টটা আরও ভালো পাওয়া যায়। এবার এই মালপোয়াকে আরও টেস্টফুল করার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ তিন চামচ, আর দিয়ে দিয়েছি এক কাপ তালের পিউরি। এবার সমস্ত উপকরণকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এবারে দু থেকে তিন মিনিট ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে ব্যাটারটা অনেকটাই গাঢ় লাগছে, তাই এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব পাতলাও হবে না আর গাঢ়ও হবে না। এবার এই ব্যাটারটাকে কিছুক্ষণ টাইম নিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটাকে ফেটিয়ে নেওয়ার পরে আমি একটি ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার পনেরো মিনিট পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা কীরকম পর্যায়ে এসছে। দেখো পনেরো মিনিট পরে আমি দেখাচ্ছি ব্যাটারটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মেশানোর পরেই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা যে ব্যাটারটা কীরকম ঘনত্বের হবে। খুব বেশি পাতলা হবে না, মানে একটু মোটা হবে ব্যাটারটা। দেখো লাইন টানলেই চামচের পেছনে তোমরা বুঝতে পারছো ব্যাটারটা মানে কতটা মোটা হয়েছে, এরকম ঘনত্বের হবে। এইদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। প্রথমে একটু হাই হিট করে তেলটাকে গরম করে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম ফ্লেমে করে নিয়েছি। যখন ব্যাটারটা দেব তখন মিডিয়াম ফ্লেমে করে নিতে হবে। আর এক চামচ ব্যাটার দেওয়ার পরে অটোমেটিকই ফুলে উপরে উঠে আসবে, তখনই মালপোয়াকে উল্টে দিতে হবে। দেখো আমি কিভাবে করছি। একবার এক চামচ দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে যখন নিজের থেকেই উপরে ভেসে আসবে, ফুলে উঠবে, তখনই মালপোয়া মালপোয়াকে উল্টে দিতে হবে। আর যদি ভালো করে ফুলে না আসে তাহলে একটু তেল, এই যেভাবে আমি তোমরা ভালো করে ফলো করো, একটু গরম তেল উপরের দিকে চামচ দিয়ে একটু দিলেই অটোমেটিক ফুলে উঠবে। দেখো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার এসছে। এখন তাল শেষের দিকে, তাল শেষ হওয়ার আগে তোমরা এই রেসিপিটা একবার হলেও করো, করে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করো, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর আমার এই চ্যানেলটিকে, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। দেখো এইভাবে আমি সমস্ত তালের মালপোয়াগুলো আমি ভেজে নেব। আর প্রত্যেকটা মালপোয়া একদম ফুলকো ফুলকো রেডি হয়েছে। মেন হচ্ছে উপকরণগুলো সঠিক পরিমাণে নিতে হবে আর ভালো করে উপকরণগুলোকে নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর সমস্ত উপকরণগুলোকে সম্পূর্ণ তাল দিয়ে মাখালে বেশি ভালো হয়। আর যদি প্রয়োজন মনে করো তাহলেই জল দেবে, না হলে সমস্ত মানে উপকরণগুলো মাখানোর সময় সমস্ত তালের পিউরি দিয়েই মাখানোর চেষ্টা করবে, তাহলে এই রেসিপিটা খুব ভালো হবে, খুব সুন্দরভাবে ফুলবে। আর এই তালের মালপোয়ার ভেতরে অসংখ্য জালিদার হবে, একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। খেতে এতটাই টেস্টফুল হবে আর দেখতে তো মানে ভীষণই লোভনীয়। ছোটোর থেকে বড় সকলের কাছেই এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। আমার সমস্ত মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে, দেখো রেডি হয়ে গেছে তালের মালপোয়া। দেখতে কতটা লোভনীয়, দেখতে যতটা সুন্দর খেতেও তার থেকেও অসাধারণ টেস্টফুল, মজাদার। একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরে কতটা জালিদার আর কত কতটা নরম, মানে ভাঙলেই তোমরা বুঝতে পারছো এর ভেতরটা কতটা নরম। দেখো অসংখ্য জালিদার, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আর বন্ধুরা, যদি তোমরা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকো, যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তবেই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, তাহলে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।